শালীনতা বজায় রেখে শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী ৪ আসনের প্রার্থী মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের এম.এ. রশিদ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সিরাজ উদ্দিনের সভাপতিত্বে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, জাসাস নোয়াখালীর আহ্বায়ক লিয়াকত আলী খান সহ অনেকেই এ সময় বক্তব্য রাখেন।
সরকারি কর্মকর্তাদেরকে জিম্মি করে অনেকে এখান থেকে অন্যায়ভাবে টাকা লুট করে নিয়েছেন। কথা বেশি বলবেন না, সময় যখন আসবে সেই লোকের টাকার হিসাব করার জন্য আদায় করা হবে। স্বাধীনতা বজায় রেখে সুন্দর আচরণ করে চলবেন, নিজেকে বাহাদুর মনে করবেন না। নোয়াখালীর মানুষ এত দুর্বল নয়।